এবার দুয়ারে বিধায়ক কর্মসূচি পালন কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরার। কাকদ্বীপ বিধানসভার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় সরকারি টাকা পেয়ে যারা ঘর করছে তাদের ঘরে কোনো কাটমানি দিতে হয়েছে কিনা, সঠিক পদ্ধতি মেনে ঘর তারা করছেন কিনা, এমনকি এই ঘর না করার অভিযোগ যাদের বিরুদ্ধে রয়েছে তাদের বাড়ি বাড়ি গেলেন বিধায়ক মন্টুরাম পাখিরা। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষেরা। নিজের বিধানসভা এলাকার দুস্থ দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছেন কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্প চালু করেছেন, যার মধ্যে জনসংযোগ যেমন বাড়ছে তেমনি মানুষের মনে জায়গা করে নিচ্ছে শাসক দল। কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা যখন মন্ত্রী ছিলেন এবং বর্তমানে যখন তিনি বিধায়ক, সেই সময়ও তিনি মানুষের পাশেই রয়েছেন বলাই বাহুল্য। দেখা গেল কাকদ্বীপ বিধানসভার রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতে হঠাৎ করে উত্তর দুর্গাপুর এলাকায় পৌঁছে মানুষের বাড়ি বাড়ি পৌঁছে তাদের সঙ্গে কথা বলছেন বিধায়ক। কোনো সমস্যা আছে কিনা, সরকারি ঘর, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভান্ডার, সবুজ সাথী তারা পাচ্ছেন কিনা, যাদের যে প্রকল্পের প্রয়োজন সে প্রকল্পের সুযোগ তারা পেয়েছেন কিনা, সমস্ত কিছু খতিয়ে দেখেন বিধায়ক মন্টুরাম পাখিরা। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের চিন্তা করে এই জনসংযোগ, এমনটাই মনে করছেন বিরোধীরা। প্রশ্নের উত্তরে কোনো চিন্তা না করেই উত্তর দিলেন তিনি, কোনো ভোট নিয়ে চিন্তা করেন না, বিগত দিনেও সবসময় মানুষের পাশে ছিলেন, আজ বিধায়ক হয়েও তিনি মানুষের পাশে আছেন, আগামী দিনেও থাকবেন, এমনটাই জানালেন বিধায়ক মন্টুরাম পাখিরা। এলাকায় বিধায়ককে দেখে আপ্লুত এলাকার মানুষ, অনেকে বিধায়ককে দেখে প্রশংসায় পঞ্চমুখ হয়ে কেঁদেও ফেলেন। তবে এলাকার মানুষের কাছে যে বিধায়ক ভগবান সমতুল্য, এটা বুঝিয়ে দিল এলাকার মানুষের আবেগ।
ঘর ছিল না, ঘর দিয়েছে, যে আমরা ঘর কতটা করতে পেরেছি তার জন্য এসে দেখে গেল। হ্যাঁ, এসে ঘ- ঘরটা করেছি তার জন্য খুব খুশি হয়েছে, বা ওনার থেকে আমরা পেয়েছি, এটা আমার খুব ভালো লেগেছে।
আমরাও খুশি হয়েছি।
আমারও আমারও খুব ভালো লেগেছে উনি ঘরটা আমাদের যেহেতু ওনার জন্য আমরা করতে পেরেছি।
এর আগেও বিধায়ক এসেছিলেন?
হ্যাঁ, আর আসে, আজও পর্যন্ত আসে, অনেক মানে আমাদের এখানে সব সময় আসে। উনি হলেও ওনার।
আমাদের কি বলবো, আমাদের বত্রিশ বছরের মানে বত্রিশ বছর ভোর দাদা আমাদের পাশে আছে। এই জায়গা আমাদের কতটা খতরনাক জায়গা, আমরা কত কষ্টে হাঁটতুম, কতটা কষ্ট থাকতুম, দাদা আমাদের সব মুক্ত করেছে, সব মুক্ত করেছে। আজকের আমাদের ঘর বাড়ি সমস্ত দাদা মা মমতাময়ী মা আমাদের সব কিছু মঙ্গল করেছে। তার জন্যে আমরা খুব শান্তি আছি আর আর খুব শান্তি থাকবো। মায়ের কাছ কাঁদি মমতাময়ী মা, উনি আমাদের আরও যেন একটু দেখে, আমরা এইভাবে দেখে আমরা শান্তি পাবো।
সেই কারণে
আপনার নাম?
যে এইসব জায়গা আমি পায়ে হেঁটে হেঁটে বছরের পর বছর আমি আমার নিজের জীবনকে চিনেছি এবং জীবন যুদ্ধে লড়াই করে কোথায় উত্তর দুর্গাপুর ভাবাই যায় না, ওপারে পাথর প্রতিমা একদম বর্ডারে। তো এইসব জায়গা নিরন্ন জায়গা, আজকের আমরা কংক্রিট ঢালাই রাস্তা থেকে আরম্ভ করে সব তারই অবদান, মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান। এবং আমি দেখছি যারা যে টাকা পেয়েছেন সেই টাকাটা মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, কেন্দ্রীয় সরকার বঞ্চিত করলো। হ্যাঁ, আবাস যোজনার টাকা দিল না, বাংলার বাড়ি টাকা দিল না, কোনো টাকা দিল না। এবং এমনকি একশো দিনের কাজ মানুষকে কেন্দ্রীয় সরকার তাকে মজুরি দিল না। সবই আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের রাজস্ব থেকে তিনি এইভাবে সব মানবিক মুখ্যমন্ত্রী কাজ করে চলেছেন। এবং আমি সবাইকে এই জন্য বলে রাখি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায় পারবেন। কেন্দ্রীয় সরকারের বঞ্চনা সত্ত্বেও তিনি তার রাজ্যের উন্নয়ন, ব্যক্তিগত উন্নয়ন, সামাজিক উন্নয়ন সবটাতেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি করবেন। এ ব্যাপারে কোনো কারণে চিন্তা করতে হবে না। যা প্রয়োজন এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মদন মোহন হালদার আছেন, আমাদের নন্দীকান্ত নাইয়া আছেন, এর ডাক্তার নন্দীকান্ত নাইয়া সহ যারা আছেন এদের সঙ্গে যোগাযোগ রাখলে সরাসরি মুখ্যমন্ত্রী যা প্রকল্প যা পরিশ্রম এদের করেছে এরা সব পাবে। এছাড়া এই আমাদের এই প্রকল্প বারো লক্ষ গোটা রাজ্য জুড়ে চলছে। বাড়ি আবার আসছে পিডব্লিউএল থেকে প্রায়োরিটি ওয়েটিং লিস্টে থেকে আবার শুরু হয়ে গেছে। প্রস্তুতি না, আমরা তিনশো পঁয়ষট্টি দিন আমরা মানুষের পাশে থাকি, মানুষের পাশে আছি, মানুষের সমস্যা আছি, মানুষের প্রতিটি কাজে প্রতিটি সমস্যায় মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন এবং আমরা সকলে আমরা রয়েছি।
তাহলে এর কোনো প্রস্তুতি নয় দু হাজার ছাব্বিশের জন্য নয়।
দাঁড়া, প্রস্তুতের কি আছে, প্রস্তুতের কি আছে এইসব লোকেরা জানে তো। কাদা রাস্তা ঘেটে ঘেটে, হাঁটু কাদা রাস্তা ঘেটে আমি পায়ে হেঁটে আমি প্রত্যন্ত এলাকায় নিজে ঘুরে বেরিয়েছি, এরা সবই জানে, এটা জানে তো বাস্তব যেটা। আমি কথা নয়, কোথায় কাকদ্বীপ এত বড় দুর্ভেদ্য বিধানসভা, তার মধ্যে নিজে ঘুরে ঘুরে বামপন্থীদের চরম অত্যাচারের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছাত্র যুব আন্দোলনের সাথী হিসাবে এইভাবে নিজে সারা জীবন তাকে সামনে রেখে, তার আদর্শকে, তার নিষ্ঠাকে সামনে রেখে নিষ্ঠার সহিত।